এই যশোরের গোলাম, সূরাতুল ফুরকান, জান্নাতের জন্য আসছি। আয়াতটা শোনেন, বেশি কিছু লাগবে না। হাত কামড়াবে আর বলবে, হাত কামড়াবে আর বলবে, কারণ ফয়সালাটা তো তার জান্নাতের না। কোন জায়গার? কান কোন জায়গার? হাত কামড়াবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কেন রাসূলের পথে আন্দোলন করি নাই, রাসূলের পথের পথিক হই নাই? রাসূল দিন কায়েম করেছে রক্ত দিয়া, তার সাথে কেন দিনের স্লোগানটা দেই নাই? জেলে গেছে রাসূল, মার খেয়েছে রাসূল, যুদ্ধ করেছে রাসূল, তার মতো কেন আমি মরি নাই? তার মতো কেন আমি লড়ি নাই? তার মতো কেন আমি লড়ি নাই? তার মতো কেন আমি মরি নাই? তার মতো আমি কেন করি নাই? আফসোস করবে আর বলবে, হায় হায় ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কেন ওই লোকটার আমি বন্ধু বানাইছিলাম, আমার নামাজ থেকে সরাই দিছে। আগে তো নামাজ পড়তাম, আগে তো তেলাওয়াত করতাম, তেলাওয়াত থেকে সরাই দিছে। মাহফিল শুনতাম, মাহফিল থেকে সরাই দিছে। নেকের কাজে যেতাম, নেক থেকে সরাই দিছে। দান সদকা করতাম, দান সদকা থেকে সরাই দিছে। ভালো কাজ থেকে সরাই দিছে, স্ত্রী থেকে সরাই দিছে, পরকীয়ায় ঢুকাই দিছে, মদ খাওয়াতে ট্রেনিং দিয়েছে, হারামের পথে নেতৃত্ব দিয়েছে, মাহফিল বন্ধ করে দিয়েছে, গান বাজনা চালু করে দিয়েছে, হকের পথ বন্ধ করে দিয়েছে, নাহকের পথ চালু করে দিয়েছে, আলেমদের ফাঁসি দিয়েছে, জালিমদের ক্ষমতায় বসিয়েছে। আফসোস করবে, কাঁদবে, চিৎকার করবে আর বলবে, লাকাদ আদাল্লানি আনিল যিকরি বাদা ইয জাআনি, লাকাদ আদাল্লানি আনিল যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আমি তো ভালো ছিলাম, আমারে নষ্ট করলো কে? আমি তো নামাজি ছিলাম, আমারে নষ্ট করলো কে? ওই বন্ধু, ওই দোস্ত, ওইটা। এই আয়াত নাজিল হয়েছে আবু জেহেলের জন্য। দুনিয়ার যত আবু জেহেল আছে, আল্লাহর আইন চায় না, রাসূলের আন্দোলন সহ্য করতে পারে না, ঠিক না? একই তরিকায় মুসলমান ধরে নিয়া, দলে নিয়া, তারপরে রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে স্লোগান শিখাইছে, ট্রেনিং দেওয়া হয়েছে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই তোর চোর চোরটা নেতার বিরুদ্ধে ফাঁসি যাইতে পারলি না? হ্যাঁ, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে, আবার জগতে সবচেয়ে আমারে বেশি ভালোবাসে আলেমেরা, বেশি ভয় করে আলেমেরা, ঠিক কি না? এই হতভাগা, জানো না সেজদা দিলে এই বেটাই দেয়, তেলাওয়াত করলে এই করে, মোনাজাত করলে এই করে, কানলে এই কান্দে, তোর নেতা তোর নেত্রী কি করে? হ্যাঁ, সারা জীবন কইছে নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, কই মাছ পাওয়া গেছে, এই পাওয়া গেছে, এই পাওয়া গেছে, কেউ তো তসবিটা খুঁজে পায় নাই, কেউ তো যায় নামাজটা খুঁজে পায় নাই। পাগলামি করে ভুলাইয়া পাম দিয়ে বড় কইরো না, বাস্ট হয়ে গেলে আর জায়গা পাবা না। এখন বাস্ট হয়ে গেছে। কত আলেমের রক্ত নিছো, কত হাফেজের রিমান্ড নিছো, কত মামুনুল হকরে শেষ করছো, কত আজহারিদের সারা করছো, কত রফিকুল ইসলাম মাদানীকে অত্যাচার করছো, কত আমির হামজাকে জুলুম করেছে, কত আলেমদের ইসলামী দলের নেতাদের ফাঁসি দিছে। আর কোন শাস্তি ছিল না, ফাঁসি দেওয়া লাগে। কি অপরাধ করছে সেটা তো বোঝা যাচ্ছে এখন কি করছে, কথা কয় না। তাহলে ওই নেতার কথাই নাইছো না, তোমার কবরে নেতা ঢুকবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো দায়িত্ব কিয়ামতে নিবে না, কেউ না, আল্লাহর কসম কেউ না। ইন্না কুন্না লাকুম তাবান। শুনতেছেন তো? কান দিয়ে শুনবেন না, মন দিয়ে শুনবেন। ইন্না কুন্না লাকুম তাবান ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ওরে কষ্ট রে, তা আল্লাহ আকবার বলার দরকার নাই, ক্ষুধা লাগবে, এরা তাবারক রাখে না। যেভাবে কষ্ট হচ্ছে আপনাদের, পানি সাপ্লাই দেবো ভাই, আমার তো আর এছাড়া কোনো সামর্থ্য নেই। আমার বাসায় গেলে না হয় চা খাওয়াইতাম, চা দিয়ে দিতাম, এখন তার গতি নেই। একটা একটা সওয়াবের অভাবে জাহান্নামে চলে যাবে। কয়টা জানো? একবার সুবহানাল্লাহ বললে কি হয় জানেন? আসমান জমিনের সমস্ত ফাঁকা জায়গা সওয়াবে পূর্ণ হয়ে যায়। কত ঘন্টার পরে ঘন্টা বসে গল্প দিলেন, আড্ডা দিলেন, সুবহানাল্লাহ বলার টাইম আছে নি? এর চেয়ে বসে নাক টেনে ঘুমানো ভালো, গল্প দেওয়া ভালো। ফেসবুক, মোবাইল, টুইটার, ইউটিউবে দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পরে ঘন্টা, সাইডানা সব হইছে। কি কামাই করছো ভাই?
যাও না, শেখো না, মেডিকেলে যাও বন্ধু। পেটের বাচ্চা থেকে শুরু করে 90 বছরের বুড়া সব একতালে যাচ্ছে। অ্যাম্বুলেন্স কতগুলো মেডিকেলের সামনে দাঁড়ায় গেছে। জেলখানায় অত মরে না, জেলখানায় তো তওবা করা ভালো জায়গা। জেলখানায় গিয়ে মানুষ ভালো হয়ে গেছে না, অনেক মানুষ ভালো হয়ে যায়। আমরা তো মাঝে মাঝে ডিউটি দেই জেলে, আমাদের ছাত্ররা থাকলে পরীক্ষা নিতে যেতে হয়। তো যাবজ্জীবন আসামিরা আসে, সেবা করতে চা নিয়ে আসে, জিজ্ঞেস করি কি হয়েছে, কি শাস্তি? যাবজ্জীবন কেন বউরে খুন করছি? এখন কি অবস্থা? করছি তো স্যার রাগের মাথায়। আল্লাহ মাফ করবে বলেন তো? বলতেছে আল্লাহ মাফ করবেন বলেন তো? বউর আত্মীয় স্বজনের কাছে মাফ চাইও আর আল্লাহর কাছে কান্দ। এখন কান্দা শুরু করছে, কান্দতেছি তো কত বছর যাব, কানতে কানতেই তো 12 বছর শেষ হয়ে গেল। তাহলে আল্লাহ চাইলে মাফ করতে। এই জন্য জেলখানায় গিয়ে কত মানুষ হাফেজ হয়ে বের হয়েছে না? মুফতি কাজী ইব্রাহিম জেলখানায় বসে হাদিসের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। কথা হৃদয় দিয়ে ধরবেন। মাহফিল হবেই 1.5-2 ঘন্টা, বাড়িকে ভুলে যান, কবর সামনে নিয়ে দেখেন লাড়াচাড়া হচ্ছে, সাইজ মাপা হচ্ছে, কাফনের কাপড় কাটবো, কেসি খুঁজতেছে, তাহলে সোজা হয়ে যাবে। তখন হিংসা থাকবে না, দম্ভ থাকবে না, তখন আর গাঁজাখুরি চিন্তা থাকবে না, তখন সব সোজা হবে। يقول يا ليتني قدمت لحياتي। যখন আল্লাহ হায়াত দিয়েছিল কিছু আমল যদি কইরা পাঠাইতাম। আল্লাহকে এখন কাঁদল না, আযাবের টাইম, এমন শাস্তি দেব কেউ কল্পনাও করতে পারে না। চিল্লা এখন আল্লাহ। فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد। ইয়া পড়েন, মুখস্থ যাদের আছে পড়েন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ কেমন শাস্তি দেব, এমন বান্দা বাঁধবো, কি দিয়া বাঁধবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা শিকল আসমান থেকে জমিনে নামতেছে 40 বছর। কয়দিন? কয়দিন? ওইটা দিয়ে একজনকে বান্দা হবে। বডিটা হবে 450 কিলোমিটার মক্কা থেকে মদিনা পর্যন্ত। জোরে বলেন আল্লাহু আকবার। 163 ফুট হবে মোটা চামড়া, 163 ফুট। দাঁতটা হবে উহুদ পাহাড়ের মতো, 8 থেকে 10 কিলোমিটার। বান্দা হবে 70টা থাকবে, ডান্ডা বেরি 70টা। কয়টা? হাঁটেন তো দেখি কেমনে পারেন। ওরা তো আলেমদের পায়ে একটা পড়ায়, ওখানে থাকবে কয়টা? 70। وهم يسترخون فيها ربنا أخرجنا, আমার মালিক একটু বের করে দাও জাহান্নাম থেকে, একটু বের করে দাও। শুধু চিৎকার আর খুঁজতে থাকবে। হাল ইলা মারাদ্দিন মিন সাবিল, লুকানোর কি কোনো জায়গা আছে? পালানোর কি কোনো জায়গা আছে? খালি জায়গা খুঁজবে। দেখবে যে ওই যে প্রেসার কুকারের মতো উপর দিয়ে চিমনি দিয়া একটু আগুন বের হচ্ছে, তাপ বের হচ্ছে, এইভাবে একটু মাথা জাগাবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা, মাথাটা একটু উপরে উঠাবে, ফেরেশতা একটা আঘাত করবে, ওই আঘাতের সাথে সাথে জাহান্নামী বান্দা নিচে নামতে থাকবে 40 বছর যাবত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কুরআন থেকে বলছি বন্ধু, বের হওয়ার জায়গা আছে, বের হতে পারবে? চিৎকার করবে অনাদাও ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। ও মালিক, আল্লাহরে বলো আর তো পারি না, আর তো সহ্য হয় না। আল্লাহরে বলো একেবারে যেন শেষ করে দেয়, আর সহ্য হচ্ছে না। আল্লাহরে বলো, বলো কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। একটা চামড়া পুড়ে যাবে, আবার দেওয়া হবে, আবার পুড়ে যাবে, আবার দেওয়া হবে, আবার পুড়ে যাবে। মালিক আল্লাহরে বলো, শেষ পর্যন্ত নিজেই চিল্লাবে, আল্লাহ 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 আল্লাহ, দুনিয়ায় যাওয়ার সুযোগ দাও, দুনিয়ায় যাওয়ার তৌফিক দাও, দাও না আল্লাহ বলবে কেন কেন? আওয়ালাম নুআম্মিরকুম, তোর কি আমি হায়াত দেই নাই? মা ইয়াতাযাক্কারু ফি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। এ আব্দুল্লাহ, তোর কি হায়াত দেই নাই? সাবধান করার জন্য সময় পাও নাই? তোরে সাবধান করার জন্য কি লোক পাঠাই নাই? আপনি এখন উত্তর দেন, কোনটা দিবেন? আমি ফয়জুল কি আসছি সাবধান করতে? উত্তর দেন না কেন? আসছি, টাকা চাইছি? আল্লাহকে ইত্তাবিউন, ওদের কথা মানো। মাল্লা ইয়াসআলুকুম আজরান, যারা কোনো প্রতিদান চায় না, অহুম মুহতাদুন, এরা হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। সিলেট থেকে আসছি টাকা পয়সা না চাইয়া হেদায়েতের আশা নিয়ে সাবধান করতে, ঠিক কিনা? হইলেন না কেন? উঠে গেলেন কেন? মাহফিল ভালো লাগলো না কেন? এর চেয়ে নেতা যখন নেত্রী গালি দেয় তখন তো হাততালি আর বাহাবা দিতে। তাহলে মাহফিল ভালো লাগলো না কেন? কোরআন পছন্দ হলো না কেন? এই মাহফিলে আসলেন না কেন? জবাবটা কি হবে? রেডি থাকে। মনে করছেন ঘরে বসে হাততালি দিলাম পার পাইয়ে গেলাম, চান্দু এত সোজা না। বঙ্গবন্ধুর কবর আমি দেখে আসছি, এরশাদের কবর, জিয়ার কবর, সবার কবর জিয়ারত করছি, সবাই কবর জিয়ারত করছি আমি। নিজামী সাহেবের কবর জিয়ারত করছি আমি, সারসিনার পীর সাহেব, নেসারাবাদের পীর সাহেবের কবর জিয়ারত করছি আমি। অসংখ্য অগণিত কবর জিয়ারত করেছি, 24-এর গণ আন্দোলনের অসংখ্য শহীদের কবর জিয়ারত করেছি। আমাদের যে সাইফুল ইসলাম আলিফ ইসকনের হাতে শহীদ হয়েছে, আর কবর জিয়ারত করছি। ভালো করুক আর মন্দ করুক, অসংখ্য মানুষের কবর, সেই কবর সাক্ষী যায় এরা কোন পথের পথিক। আল্লাহর জন্য যদি মরে যায়, ইসলামের জন্য মরে যায়, সেই মরণগুলো জান্নাতের মরণ হয়ে যায়, ঠিক কিনা? তুমি কেন বন্ধু ভুলে গেল ওই দিন তোমার সামনে? মৃত্যুটা তো সামনে, কিয়ামত সামনে, জবাবদিহি সামনে। তুমি এই কয়দিনের ওয়েটিং রুম নিয়ে লাফাও কেন? এই যশোর থেকে মিনিমাম আমি 50 বার বিমানে গেছি এই শীতকালের দিনে। আরে ভাই, আপনি না বললেন 10টা 9টায় ফ্লাইট, 9:30 বাজে কেন? ভিআইপি রুমটা, ভিআইপি রুম, টিভি আছে, এসি আছে, সব আছে, টিস্যু আছে, মর্যাদাও আছে। কতক্ষণ পর পর আসে। আমরা তো ভিআইপি, ইউনিভার্সিটির প্রফেসররা কি ভিআইপি? আমি তো ইউএস বাংলার ভিআইপি, এমনিতেই সিলেই মারা থাকে ভিআইপি।
কতক্ষণ পর আসে, স্যার কফি খাবেন? আরে তোমার কফির গুল্লি মারি মিয়া, ফ্লাইট কয়টায় তাড়াতাড়ি কম, আমি ক্লাস ধরবো গিয়ে, আমার 12টায় ক্লাস। সরি স্যার, কুয়াশার কারণে লেট হচ্ছে। আচ্ছা এখন বলেন, ওটা তো ওয়েটিং রুম, ওটা কি কয়েক মিনিট থাকবে, যত সুখ সম্ভব হোক না কেন আমার টার্গেট কি গন্তব্যে পৌঁছা। ওরা তো যত্ন কম নাই, নাই কম নিছে। ও ও বউ এসে কি চিল্লাও কারে ঠ্যাং যে কি ব্যথা, বউ চাপিয়ে দেয়, মাইয়ে মাথায় তেল দিয়ে দেয়, আর একজনে গরম পানি নিয়ে আসে, আর একজনে কম্বল নিয়ে আসে, চাইরেগুলো খালি জমজমাট ভালোবাসা, স্নেহ, মমতা, আদর, যত্ন। কিন্তু এটা তো আমার অস্থায়ী, আমার তো বাড়ি কবরে। বাড়ি কই? সুখ শান্তি কই? আমি বুঝতে পারতাম যদি আকিব সাহেব মারা না যেতেন, আমি বুঝতে পারতাম যদি তার ছেলে মমিনুদ্দিন ভাই মারা না যেতেন, আমি বুঝতে পারতাম যদি এই বাংলাদেশের সবচেয়ে বড় ধনী জহিরুল ইসলাম মারা না যেতেন, আমি বুঝতে পারতাম যদি বঙ্গবন্ধু জিয়াউর রহমান মারা না যেতেন, বুঝতে পারতাম দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সম্পদ এগুলোই মানুষের সর্বশ্রেষ্ঠ। আসলে তো তা না। সবচেয়ে বেশি গেছে আকিব সাহেবের কবর। আমি যে গাড়িটা কিনেছি, তার ছেলে ডাক্তার মহিউদ্দিন সাহেব বাড়িতে বেড়াই নিয়ে আমার 1 লাখ টাকা দিছে, এমনি দিছে। কেন দিছে আল্লাহ জানে, দিছে। ওই গাড়িটার পিছনে তার টাকা আছে। কবরস্থানে গিয়ে দেখি খালি শুধুমাত্র ঘাস। কই এত বিশাল অট্টালিকা, 22 কেজি 25 কেজি ওজনের মাছ কিনে নিয়ে এসে নিজে হাত তুলে খাওয়ায়, মমিন ভাই খাওয়ায়, এটা আমি পদ্মার অর্ডার দিয়ে নিয়ে আসছি, আজকে আপনি খাবেন। এই চেয়ারে আমি সাইদি সাহেবকে বসাইছি, আপনারে বসাইছি, আপনি খাবেন। সেই মানুষটা কই? এত সম্পদের মালিক কই? দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বিলাসিতা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার স্ত্রী, দুনিয়ার সন্তান কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। মনটাকে ঠিক করে রওনা দাও, আর না হয় তোমার গতি নাই। কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না বন্ধু। ওটা বুঝে ফেলেছি। এত লাশ দেখছি, এত লাশ। মহিলাদের দেখলে বোঝা যায়, ও আমার মা বলে আর পান চাবায়। বললাম খালা একদিকে কান্দেন একদিকে পানি খান, পান খান, ঘটনা কি? খবর পেটের ভিতরে কিচ্ছু ঢুকে না, আবার একদম কান্দে আবার পান চাবায়। বোঝা যায় মা মারা গেছে, তা কান্দে। আর বউ যদি ছেলের বউ হয় মুখ মলিন করে বসে থাকে। খালা কে মারা গেছে? আমার শাশুড়ি। চোখে কান্নাকাটি নাই। ছেলে হইলে যদি মা মারা যায়, আমার মা মারা গেছে, আর ভাইটাই হইলে ভাবি মারা গেছে, আর চিন্তা করে জমি দখল কবে করবে। সবচেয়ে বেশি কান্দে মেয়েরা, বেশি ভালোবাসে মেয়েরা, এই জন্য তো মেয়েরা জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যে অবস্থা এই এলাকা মনে হয় মেয়েদের পছন্দ করে না। হ্যাঁ, সুবহানাল্লাহ কোন তো না ঠিক আছে, আমার কানে মনে হয় কম শুনি, কষ্ট বেশি দিয়ে ফেলাইলাম নি। হ্যাঁ, মা বিল্লা বললো না, ও যুবকরা শেষ করবো নি, আর একটু বলবো, তাতে গালাগালি দিই তারপরে বলবো, দাদা বলবো নি? ভালোই লাগতেছে আপনাকে দেখে, ভালো লাগতেছে। আধা ঘন্টা বলতে বলতেছেন নি, এই আপনার ভালোবাসা। আমি কি মাহফিল শেষ করার জন্য বলছি নি? শ্বশুর বাড়ি দেখ আম্মা এই 3 দিন বেড়াইছি, আর তো থাকা যায় না। হে ভাইজুল কি কও? এখানে 3 দিন বেড়াইছি, তাড়াতাড়ি কাপড় চোপড় ঠিক করে। আমি কি যাওয়ার জন্য বলছি নি? আমি দেখতে চাই আম্মা কয় কি। আমার শালাগুলোর কাছে তোর দুলাভাইয়ের জামা কাপড় তাড়াতাড়ি লুকা, তখন তো ইজ্জত বাড়ে। আর আমি কি শেষ করবো নাকি আধা ঘন্টা? কে আপনি বলতে পারেন না সারা রাত? এই বাজান, আমি কি আপনার বাড়ি যে খাইতে বসতাম? আরে আধা ঘন্টার ভিতর বিদায় দিতেছেন, পোলাপান না খাই এই 20 দিন 25 দিন খালি কাজ করছে, ঠিক মতো খাইছে। আজকে অনেকে দিনের বেলা খাই না, এগুলো সব জান্নাতে খাবে যাইয়া। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে কুলু ওয়াশরাবু হানিয়া, জন্মের মতো খা, ফিল আইয়ামিল খালিয়া, জীবনে তো ভালো কাজ করতে গিয়ে খাও নাই, এখন খা। সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে আল্লাহ বলে এমন বান্দা বাঁধবো কেউ বাঁধতে পারে নাই, এমন শাস্তি দেব কেউ দেওয়ার কথা ভাবতেও পারে নাই। এই শাস্তির পরেই আমার আল্লাহ পাক আবার রহমতের দুয়ার খুলে দিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এই প্রশান্ত মনের মানুষ, চিন্তা করিস না, আমার দিকে আয়, এমন ভাবে আয় তুইও খুশি আমিও খুশি। সুবহানাল্লাহ। ও আল্লাহ, তাহলে তোমার দিকে যেতে গেলে কি করা লাগবে? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। তুই খুশি হয়ে আয়, আমারে খুশি করে আয়, দুইজনেই খুশি হই, এমন ভাবে আয়। কি করতে হবে আল্লাহ তুমি কও। ফাদখুলি ফি ইবাদি। আমারে খুশি করতে হলে আমার গোলাম হইয়া। কার গোলাম? কার? আর আল্লাহর গোলাম মানে কি? আল্লাহর কোরআনে যা আছে হ্যাঁ করব, না ছাড়ব। হ্যাঁ মানে কি? যাও, লড়ো, মরো, ধরো, বলো, চলো, জান দিয়া, মাল দিয়া, জীবন, যৌবন, মন, প্রাণ, আন্দোলন, সময়, সম্পদ, বউ, বাচ্চা, স্ত্রী, সকলকে নিয়ে ঝেঁপিয়ে পড়ো, ঠিক কিনা? আর যদি না করে, জান গেলেও নাই, টাকা গেলেও নাই, বাড়িতে আগুন লাগাইলেও নাই, জেলে নিলেও নাই, রক্ত দিলেও নাই, ফাঁসিতে দিল নাই। যদি বলে আল্লাহর হুকুম মানিস না, নেতার গোলামি কর, নাই। যদি বলে জাল ভোট দে, নাই। অন্যায়ের পক্ষে দাঁড়া, নাই। মিথ্যা সাক্ষী দে, নাই। জুয়া খেল, নাই। হারাম খা, নাই। মদ খা, নাই। জেনা কর, নাই। মিথ্যা বক্তব্য নাই, মিথ্যা সাক্ষী নাই, মানব রচিত মতবাদ নাই, হারামের অনুষ্ঠান নাই, নাই, অশ্লীলতা নাই, বেহায়াপনা নাই, বেলেল্লাপনা নাই, জুয়া চুরি নাই, মিথ্যা মামলা নাই, মিথ্যা সাক্ষী নাই, কোরআন বিরোধী নাই, ইসলাম বিরোধী নাই, হারামের পথে নাই। জীবনে একটা কদম যাবে না, মরে যাবো তবে যাব। আপনি কি বাঁচার টার্গেট দিয়েছেন? কে বাঁচবে? কে বাঁচবে 100 200 বছর? 200, তারপরে কি? তারপরে কি? তারপরে কি? তারপরে কি? জানেন না মুসা আলাইহিস সালামের ঘটনা? জান কবজ করার জন্য আসছে, দিচ্ছে একটা থাপ্পড়, দিছে নি? ইচ্ছা তো ভালোই আমরা জানি। পরে কি হইল জানো? কানা অবস্থা, দৌড় আল্লাহর কাছে। মুসা আলাইহিস সালাম তো রাগছিল মারাত্মক, উল্টা পাল্টা দেখলেই দিয়ে লাগাইয়া। এইরকম আর একজনের রাগছিল, কি এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রাসূল বলে, ওমর তুমি যেই রাস্তায় হাঁটো শয়তান ভয়ের সেই রাস্তায় ঢোকে না। সুবহানাল্লাহ। শুনছেন নি? ওমরের উল্টা পাল্টা দেখলি আগে তরবারি এটা কি আর রাসূলুল্লাহ খালি অর্ডার দেন কেমনে কল্লা কাটতে হয় দেখাই দেন। সুবহানাল্লাহ।
এই জন্য ওমর ফারুক, ওমর ফারুক পার্থক্যকারী, সত্যের পক্ষে ওমর, অন্যায়ের পক্ষে না, ঠিক কিনা? যশোরের গোলামেরা, আমি তোমাদের ওমর হতে বলি, জাহিলিয়াত থেকে ইসলামের দিকে আসছি, আর কোনোদিন জাহিলিয়াতে ঢোকে না। তোমরাও আসো জাহিলিয়াত থেকে ইসলামের দিকে, জাহিলিয়াত থেকে অন্য জাহিলিয়াতে ঢুকো না, জাহিলিয়াতের থেকে ইসলামের দিকে আসো। নবীজি এমনি দোয়া করে নাই, জাহিলিয়াত থেকে বন্ধু ইসলামের দিকে আসো। জাহিলিয়াত থেকে যদি তুমি ইসলামের দিকে আসো, তাইলে দেখবা তুমিও নব্য যুগের ওমর হবা। কারণ নবীজি তার জন্য দোয়া করেছে, এবং শুধু তাই না, নবীজি গ্যারান্টি দিয়েছে আমার ওমর জান্নাতি। চিল্লা কোন আল্লাহু আকবার। এই নি চিল্লানি, ইলেকশন 2026 হয় কিনা তাই দেখেন। গলার আওয়াজ জমাইতেছেন কার জন্য? জোরে কোন সুবহানাল্লাহ। গলার আওয়াজটা একটু হাই লেভেলে রাখবেন। আল্লাহর নাম বলবেন হৃদয় দিয়া। মা মায়ের যদি এত চিল্লাইতে পারেন, আল্লাহর কিছু এত কত কষ্ট, আল্লাহরে শুনে দিবেন। ভালোবাসতে বাসতে পাগল হয়ে গেছি, গলা বসাই বলছি, তুমি জানো না তোমার নাম নিতে নিতে গলা বসাই বলেছি, শাহজাহান নামে দিবা কাল্লা। হ্যাঁ, হৃদয় দিয়ে, হৃদয় দিয়ে, ঠিক না? হৃদয় দিয়ে। এখন কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার গোলাম হইয়া আদখুলি ফি ইবাদি, কার গোলাম? আমার গোলাম হইয়া আসলে কি লাভ? আল্লাহ তোমার গোলাম হইয়া আসলে অদখুলি জান্নাতি, আমার গোলাম আমার জান্নাতে ঢোক। কার গোলাম, কার জান্নাত? কি করো? ঢুকে যাও। কি করো? ঢুকে যাও। আর আল্লাহর গোলামের জান কবজ করার সময় না না না, আমি কবরে যাব না, যাব না। যেহেতু সে জান্নাতি, তার একটা ভাব আলাদা। জান্নাতি মানুষের কোন দাবি আল্লাহ ফিরাবে না। আমি জান্নাত, আমি কবরে যাব না, যাব না, বলছি না যাব না, কবরে যাব না। আল্লাহ কবরে যাবে না, কয় কি করা? তুমি বলো উদখুলুল জান্নাহ, ওইটা কবর না, ওটা জান্নাত, তুমি ঢোকো। সুবহানাল্লাহ। আরেকবার কোন তো, কোন জায়গায় ঢোকো? আসলে করে জান্নাত, ওটা কবর, কিন্তু তার জন্য আমলের কারণে জান্নাত হয়ে গেছে। আপনার মন চায় না একটু? তাহলে বোনের হক দিয়ে দিয়েন। দেন নাই ততদিন, আমি তো জানি, এখন দিয়ে দিয়েন।